শুভ সন্ধ্যা। প্রথমেই প্রথম আলোর বার্তায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ একটা নতুনত্ব প্রতিবেদন দেব। মানুষ ঘুমোচ্ছে মাঝরাতে, সে ভাবছে হয়তো চোর এসেছে, সাবার করে দিল 4 বস্তা চাল, 10-12টা কাঁঠাল যেটা গাছে ঝুলছে, ভেঙে দিল বাইক। না, চোর নয়, হাতির দল। হাতির সেই খাবার পাওয়ার জন্য এই তীব্র দাবদাহে রাত্রিবেলায় হানা দিচ্ছে বাঁকুড়ার বিভিন্ন জায়গায়। আপনাদের দেখাচ্ছি প্রথম আলোর পর্দায় কিভাবে হাতির দল আসছে। শুধু তাই নয়, গৃহস্থের বাড়ি ভেঙে দিচ্ছে, রান্নাঘর ভেঙে দিচ্ছে, বাইক ভেঙে দিচ্ছে, কত ক্ষতি হচ্ছে তাদের। দেখুন আমাদের প্রথম আলোর পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি আপনাদের সাথে। আপনাদের প্রথমেই আমি নিয়ে যাচ্ছি একদম ফালাকাটা। ফালাকাটায় হাতির হানায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন বিধায়ক দীপক বর্মন। হ্যাঁ, দলছুট সেই পশ্চিম খয়ের বাড়ি, অর্থাৎ মাদারিহাট থানার পশ্চিম খয়ের বাড়ি মাস্টার পাড়ায় হানা দেয় একটি দলছুট বুনো হাতি। পার্শ্ববর্তী সে ধুমচি ফরেস্ট থেকে বেরিয়ে গ্রামে ঢুকে ক্ষতিগ্রস্ত করে সুকুমার বর্মনের রান্নাঘর খেয়ে সাবার করে গেছে। শুধু তাই নয়, কাঁঠাল গাছে সেই 10-12টা কাঁঠাল খেয়ে গেছে। আপনাদের দেখাবো প্রথম আলোর পর্দায়। শুধু তাই নয়, বাইকটাকে ভাঙচুর করেছে। সব থেকে আশ্চর্যের কথা যে আপনাদের দেখাবো যে রান্নাঘর কিভাবে তারা ভেঙেছে। ভেবেছে রাত্রিবেলা চোর এসেছে, চোর নয়, হাতির দল এসেছে। তারা খাবারের সন্ধানে তারা লোকালয়ে চলে এসছে। দেখতে থাকুন আমাদের প্রথম আলোর পর্দায়। প্রথমেই আমি দেখাচ্ছি সেই ফালাকাটার ছবি আমাদের প্রথম আলোর পর্দায়।
এই উঠানে সব পাউডার।
না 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 না, থাক, মুই সোজা চা খাই আসিনু ভাই।
এবার আপনাদের আমি দেখাচ্ছি আমাদের প্রথম আলোর পর্দায় প্রতিনিধিরা সরাসরি সেখানে ছিল। সেই বিধায়ক দীপক বর্মন আমাদের ক্যামেরার সামনে কি বলল একবার আপনারা শুনুন, যে প্রথম আলোর বার্তার পর্দায় তিনি কি বললেন। তারপর আমি দেখাচ্ছি আপনাদের পর পর কিভাবে হাতির দল, সেই একটি হাতি কিভাবে দলছুট হয়ে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে। আগে দেখে নিন সেই বিধায়কের কথা সরাসরি আমাদের প্রথম আলোর পর্দায়।
এই যে
আমরা তো চোখের নিচে ছিলাম।
ভাইগোমালা বানাতে
এই ঘরেই ছিলেন তো?
না না, ওই যে ওইটা ওই বাড়ি, ওইটা শেষ।
আগের দিন বই পাই এই বাড়িতে আসছিলাম, নাহলে মাইরে ফেলে।
আজকে 6 মাইল এলাকায় যেভাবে আক্রমণ চলছে হাতির, এটা খুবই এদের জন্য বিপজ্জনক। সবচেয়ে যেটা দুর্ভাগ্যজনক, এখানে যে এফপিসি কমিটি আছে, সেই কমিটি যাদের বাড়ি হাতিতে ভেঙেছে তাদের বাড়ি এখনও পরিদর্শনে আসে নাই। এফপিসি কমিটি এখানে কোনো প্রকারের সহযোগিতা করে নাই। বিট রেঞ্জার তারা এসে দেখে গেছে, কিন্তু তাদের আর কোনো ভূমিকা নেই। যারা সেখানে ফরেস্টের পাশে থাকে, যাদের বাড়ি হাতিতে ভাঙে, এফপিসি কমিটির লাইট তারা পায় না। এর চেয়ে অরাজক পরিস্থিতি আর কি হতে পারে? আমি মাননীয় বনমন্ত্রীকে এবং বনাধিকারিকদের অনুরোধ করব যে এই বিষয়গুলো একটু দেখুন। যাদের বাড়ি আক্রমণ করছে তাদের বাড়িতে অন্ততপক্ষে একটা সার্চ লাইট দিন, সেটাও দিতে পারছে না সরকার। এর চেয়ে লজ্জার আর কি আছে? আজকে এখানে এসেছি, সেই বাড়িগুলো আমি দেখলাম এবং তাদের থাকবার পরিস্থিতি নেই। এই পরিস্থিতিতে আমাদের যেটুকু সাহায্য করবার ক্ষমতা আছে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, তাদের সঙ্গে আমরা ছিলাম, আছি। ধন্যবাদ।
এইবার দেখুন কিভাবে সেই হাতির দলছুট একটি বুনো হাতি কিভাবে ঘরদোর নষ্ট করেছে একবার দেখুন। শুধু তাই নয়, আপনাকে তার সাথেও দেখাচ্ছি কাঁঠাল গাছ। সেই কাঁঠাল গাছে কিভাবে 10-12টা কাঁঠাল খেয়ে গেছে হাতির দলছুট একটি হাতি, বুনো হাতি। শুধু তাই নয়, সেখানকার সাধারণ মানুষ কি বলছে আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় সরাসরি শুনুন।
প্রথমে তো ওই পাশে বোম ফুটিল, ফুটার পরে ওই আমরা মানে সবাই বাড়ি থেকে বাইরে হলাম যে ঠাকুর এসছে। তারপরে দেখা ওই একটু 1-2 মিনিটের মধ্যে এসে কাঁঠাল গাছে ধরলো। তারপরে আমরা এই বাড়ির দুই বাড়ির মানুষ হাল্লা চিল্লা করতে করতে রান্নাঘরটা ভাঙিয়ে দিয়ে সিধা পুব পাকে চলে গেল।
গাছে কতগুলি মোটামুটি কাঁঠাল ছিল?
10-12টা কাঁঠাল ছিল।
আপনার নাম?
আমার নাম পূর্ণ বর্মন।
যার বাড়িটা ভেঙেছে ঘরটা, তার নাম কি?
সুকুমার বর্মন, আমার ভাই।
এটা পশ্চিম খয়েরবাড়ি পড়ছে?
পশ্চিম খায়ের মাস্টারপাড়া।
কোন পাড়া?
এইবার একবার বাঁকুড়ার ছবিটা একবার আপনাদের দেখিয়ে দিই। আপনাদের আমি নিয়ে যাচ্ছি উত্তর বাঁকুড়ায়। সেই একদম উত্তর বাঁকুড়ায় কিভাবে হাতির দল আসছে প্রথমেই দেখুন সেই দৃশ্য আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়।
এ দুটো বাচ্চা, দুটো বাচ্চা, একটা নয় দুটো বাচ্চা। এ দুটো বাচ্চা। এ চলো ভক্ত, স্পিড বাড়াও। এ খাবার ফেলা গেছে। এ স্পিড বাড়াও, স্পিড বাড়াও।
তীব্র গরম চলছে, প্রচন্ড রোদ্দুর, সে তীব্র দাবদাহের মধ্যে হাতির খাওয়ার জুটছে না। বন দপ্তরকে বলবো তাদের খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য, না হলে কিন্তু এই জনবসতিপূর্ণ এলাকায় হাতির দল এসে কিন্তু অনেক ক্ষতি করে যাচ্ছে। আর ওদের যদি খাওয়ার ব্যবস্থা, জলের ব্যবস্থা থাকে, আমরা প্রথম আলোর বার্তার পর্দা থেকে আমরা বলছি যে তারা কিন্তু বন থেকে বেরোবে না, তাদের খাওয়ার আর জলের ব্যবস্থাটা দেখুন। সেই তীব্র দাবদাহে হাতির হানা অব্যাহত উত্তর বাঁকুড়ার বনাঞ্চল লাগোয়া বনবস্তি এলাকায়। গতকাল হঠাৎ রাত্রিবেলায় উজ্জ্বল ঘোষ, নাম হচ্ছে উজ্জ্বল ঘোষ, তারা তখন ঘুমোচ্ছে, ভেবেছে চোর এসেছে। না, চোর নয়, হাতির দল এসেছে। কিভাবে তাদের বাড়িটা ভাঙচুর করেছে একবার দেখে নিন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়।
প্রথম উঠে গেলে আমরা তো মা বেটে যাচ্ছিল।
হ্যাঁ, না এরকম ছিল, ওটা দুটো ছিল না, এরকম ছিল।
হ্যাঁ,
আমার মামার বিরাট ঘুম পাতলা হওয়া।
স্টার্ট হচ্ছে।
যে বাইকটা যখন জাকা ছিল,
ওই ছবিটা আমাকে পাঠিয়ে দিলে হবে।
আর একটু ফোনটা করে বলতো।
পাঠাবে তো বড় তো ফোনটাই।
বলে সেই ছবিগুলো যে তুললি সেগুলো পাঠাতে একটু আমাকে।
ওই তো শুনলে শুনেছে
এই চেয়ারটাগুলো ভেঙেছে বুঝলে।
বাড়িতে কত।
ও সব দেখে নিয়েছে।
হ্যাঁ, তোমার ধান ছিল প্রায় 4 বস্তার মতো। দেখি মোটর।
এইবার দেখে নিন যে প্রথম আলোর বার্তার প্রতিনিধির কাছে সেই উজ্জ্বলবাবু, উজ্জ্বল ঘোষ, সেই উজ্জ্বলবাবু আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় কি বললেন সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়।
বাড়িতে তো সবাই মধ্যরাত্রি তখন 12:30 থেকে 1টা নাগাদ। তো বাড়ির ভেতরে ঠাকুমা আর আমার দুই ভাই ছিল। তো ওরা বুঝতে পেরেছিল কিছু একটা আওয়াজ হয়েছে। তো তারা ভেবেছিল হয়তো চোর টোর চুরি করতে এসছে। তো তারা ওই মুমেন্টে ভয়ে আর বাইরে বের হয়নি। তারপরে সকালবেলা দেখে যে বাড়ির অর্ধেকটা ভেঙে দিয়েছে। ওখানে একটা মোটর বাইক ছিল, সেটাও অর্ধেক ভাঙা গেছে, এবং 4 বস্তা চাল ছিল, কিছু প্লাস্টিক চেয়ার ছিল, সেগুলো সব ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে আমাদের বাড়ি থেকে বেরিয়ে অন্য রাস্তা দিয়ে চলে যায়। তো আমরা সিচুয়েশন হয়েছে।
আরেকজনের ঘরে।
তো আনুমানিক কটা হাতি ছিল?
একটাই ছিল।
আচ্ছা, কিছু ক্ষয়ক্ষতি?
পাশের যারা লোক দেখেছে তারা একটাই দেখেছে।
হ্যাঁ, কিছু ক্ষয়ক্ষতি করেছে?
ক্ষয়ক্ষতি বলতে ওদের বাড়িতে ধান টান খেয়েছে, ওটা আমরা এতটা ডিটেলসে জানি না, যাইনি ওইদিকে। তবে আমাদের এগুলোই ক্ষয়ক্ষতি হয়েছে। ধান মোটামুটি 4-5 বস্তা ছিল, মোটর বাইকটা গেছে অর্ধেক, তার সাথে কিছু প্লাস্টিক চেয়ার ছিল, আর ওই দেওয়ালের একাংশ এবং বাড়ির অর্ধেকটা প্রায় ভেঙে গেছে। চালটা এখন নেমে গেছে, ওটা যে কোনো টাইমে ওটা ধসে পড়তে পারে। আমরা গরিব মানুষ। আমার কাকু শ্রী উজ্জ্বল ঘোষ, সে একজন শ্রমিক। তো এখন এটার যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা যদি সরকার থেকে কিছু দেয় তাহলে আমরা কৃতার্থ হবো। আর কি চাইবো আমরা সরকারের কাছ থেকে? ক্ষয়ক্ষতির যদি ন্যায্য আমরা যেটা দাবি সেটাই আমাদের আছে, সেটা পেলেই আমরা অনেকটা কৃতার্থ হবো সরকারের কাছ থেকে।
তাহলে দেখলেন যে রাত্রিবেলায় সেই জায়গায় ভাব যে মানুষ যখন ঘুমিয়ে পড়েছে, রাত্রির 1টা 1:30 যখন অঘরে ঘুমোচ্ছে, সে উজ্জ্বল বাবুর কথাতে আমি আসি। তারা ভেবেছিল চোর এসেছে, চোর নয়, হাতির দল এসেছে। এবং আপনাদের দেখিয়ে দিলাম সেই প্রথম আলোর পর্দায় হাতির দল কিভাবে আসছে এবং কাঁঠাল 10-12টা সেই কাঁঠাল গাছের, সেটাও আমি দেখালাম।
ফরেস্ট ডিপার্টমেন্টকে অনুরোধ করব আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়, তাদের যদি জল এবং খাবারের ব্যবস্থাটা যদি থাকে সে বনাঞ্চলের মধ্যে যেখানে হাতির বাস, সাধারণ মানুষের কিন্তু ক্ষতিটা হবে না। কারণ তাদের বাড়ি যদি অত্যাচার হয়, সরকারকে সেই ক্ষতিপূরণ দিতে বাধ্য এবং সেটাই সরকার করে থাকে। যার বাড়িতে হাতি তছনছ করবে, ভেঙে দেবে, সেখানটায় ক্ষতিপূরণ দেবে সেই সরকার। বন দপ্তর একটু যদি সতর্ক থাকে তাদেরকে খাওয়ার ব্যবস্থাটা, তাহলে মনে হয় এই ক্ষতিগুলো করতে পারবে না হাতির দল। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি, প্রথম আলোর বার্তা থেকে।